হুজুর আপনাকে খুব ভালোবাসি হুজুর, কিন্তু দলটা অন্য করি তো কিছু করার নাই, মানে আবু জেহেলের মতোই করে।
আবু জেহেলের বাড়িতে পায়খানা।
এরকম লোক আছে না নাই? আমার বন্ধুগণ, মামলার ইতিহাস শুধু আজকে আমার দেশে নয়, আমার নবীজি দাওয়াতি কাজ যখন শুরু করে দিয়েছেন, আবু জেহেলরা মামলা দিয়েছে, আবু জেহেলরা রিমান্ডে নিয়েছে, আবু জেহেলরা খাব্বাবের মতো সাহাবীকে ধরে এনে দুই পা দুই হাত বেঁধে ফেলে অঙ্গার থেকে, আগুন থেকে অঙ্গারগুলো তুলে নিয়েছে। উনি একজন কামার ছিলেন, লোহা পিটাতেন। পঞ্চম ইসলাম গ্রহণকারী ব্যক্তি ছিলেন খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু জেহেলরা গিয়ে বলল, খাব্বাব শুনতে পেলাম তুমি নাকি দিন গ্রহণ করেছো। খাব্বাব বলেন, শুনবেন কেন, দেখেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গেই জ্বলন্ত অঙ্গার ওই আগুন থেকে তুলে মাটিতে সাজানো হলো, দুই হাত দুই পা বেঁধে তার পিঠটা আগুনের উপরে শোয়া রাখা হলো। জ্বলন্ত অঙ্গার তার পিঠের মধ্যে ঢুকে যায়, পচা দুর্গন্ধ। আগুন যখন ঢুকে যাচ্ছে তার পিঠের ভিতরে, ঢোকার সঙ্গে সঙ্গে পিঠ গলে যাচ্ছে, চর্বিগুলো গলে গলে দুর্গন্ধ বের হয়ে যাচ্ছে, পিঠটা গর্তের মতো হয়ে যেতেছে। বর্ণনায় পাওয়া যায় খাব্বাব এত কষ্ট পাচ্ছিলেন, কিন্তু খাব্বাবের মুখ থেকে আল্লাহর জিকির ছাড়া অন্য কোনো কথা বের হয় নাই। সাইয়েদনা খাব্বাব রাদিয়াল্লাহু আনহু শেষ পর্যন্ত তিনি টিকে থাকলেন, কিন্তু তার পিঠটা হয়ে গেছে গর্ত গর্ত। তার নাতিপুতিরা যখন খেলাধুলা করতো নানার সাথে, পিঠটা এত গর্ত ছিল যে বড় বড় খেজুরগুলো তার পিঠের গর্তের মধ্যে ঢুকে যেত। এত কষ্ট দিয়েছে কাফের মুশরিকরা, সাহাবায়ে কেরামকে রিমান্ডে নিয়েছে। সাইয়েদনা বেলালের কথা কে না জানেন, মারতে মারতে পিঠের চামড়া তুলে ফেলে দিয়েছে। মা শরীরে এমন কোনো দেহ নাই যে দেহে তার ক্ষতবিক্ষতের চিহ্ন ছিল না। শেষ পর্যন্ত বেলাল টিকিয়েছিলেন। সুমাইয়াকে মারতে মারতে শহীদ করে দেওয়া হলো, ইয়াসারকে মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। রাসূল বলছেন, সাবরান আলা ইয়াসার ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ। হে ইয়াসার পরিবারের লোকেরা, তোমরা ধৈর্য ধরো, মক্কায় তো আমার পাওয়ার নাই, শহীদ হয়ে গেছো, তোমাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা করেছেন। যেরকম সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার নবীজি কাবার চাবিটা হাতের মধ্যে নিলেন, ওসমান বিন তালহা রাসূলের হাতে কাবার চাবি তুলে দিলেন। এখানে এই বিষয়টা এই জন্য আমি টানলাম, রসুলকে ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দিল। নবীজি মুস্কি হাসি মেরে উঠে দাঁড়ালেন, মুস্কি হাসি মারলেন। এটা কি উগ্রতা না নম্রতা? আসতে কয়, উগ্রতা না নম্রতা? আমার রসুলকে ব্যক্তিগত আক্রমণ যদি কেউ করতো, রসুল তাকে হাসি মুখে মাফ করে দিতেন।